একটা সোনায় মোড়ানো শহর, যেটা মহাকাশের সবচেয়ে কাছের এবং পৃথিবীর সবচেয়ে উঁচু শহর, যেখানে সোনা দিয়েই শুরু হয় দিন, সোনাতেই শেষ হয় রাত, সোনার গদিতেই ঘুমায়, হয়তোবা সোনা খেয়েই বেঁচে থাকে সেখানকার মানুষ। তবে এসব কিছুর পেছনে রয়েছে তাদের এক নির্মম জীবনযাপনের গল্প। জেনে অবাক হবেন, এখানকার মানুষের গড় আয়ু মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। বলছি স্বর্ণের খনি সমৃদ্ধ লা রিনকোনাডার কথা। দর্শক, MRM World এর আজকের এই বিশেষ আয়োজনে অদ্ভুত এই শহর সম্পর্কে জানাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পেরুর আন্দিজ পর্বতমালায় অবস্থিত একটি শহরের নাম লা রিনকোনাডা। একে বলা হয় ডেভিল প্যারাডাইস বা শয়তানের স্বর্গ। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার চারশো ফুট ও সতেরো হাজার তিনশো নব্বই ফুট উঁচুতে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ বাস করে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান যেখানে মানুষ স্থায়ীভাবে বাস করে। উচ্চতার কারণে রিনকোনাডাকে মহাকাশের সবচেয়ে কাছের শহরের মর্যাদা দেওয়া হয়েছে। তবে এমন উঁচু স্থানে বাস করা মোটেও সহজ নয়। এখানে নেই কোনো নদীর স্রোতধারা, বৃষ্টি হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ মেঘ সৃষ্টি হয় এই স্থানের নিচে। মানে এই ডেভিল প্যারাডাইস যতটা উপরে আছে, মেঘ ততটা উপরে থাকে না। পয়নিষ্কাশন ব্যবস্থা ও আবর্জনা ফেলার জায়গাও নেই। সারাক্ষণ চারপাশ থেকে দুর্গন্ধ আসে। এখানে নেই কোনো স্কুল বা হাসপাতাল। এখানকার মানুষের গড় আয়ু মোটে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর, কিন্তু পেরুর মানুষের গড় আয়ু প্রায় তিয়াত্তর বছর। এখানকার মানুষ ধীরে ধীরে ফুসফুসের রোগে ও শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণে মারা যায়। কিন্তু প্রশ্ন হলো, এত কষ্ট করে এই উঁচুতে মানুষ কেন বসবাস করে? তাও আবার প্রায় সত্তর হাজার মানুষ। তাদের কি যাওয়ার কোনো জায়গা নেই? আসলে ডেভিল প্যারাডাইস সোনার খনির জন্য বিখ্যাত। ষাট বছর আগে এখানে প্রথম সোনার খনির খনন কাজ শুরু হয়েছিল। তারপর থেকে স্বর্ণের লোভে মানুষ এই গ্রামে ভিড় জমিয়েছে। শুধু স্বর্ণের জন্য এখানকার বাসিন্দাদের নানা দুর্ভোগের শিকার হতে হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে এ অঞ্চলের অক্সিজেনের মাত্রা অর্ধেক, মানে আপনি আমি বাতাসে যতটুকু অক্সিজেন পাই তারা পায় তার চেয়ে অর্ধেক। এ অবস্থায় জীবন বাঁচিয়ে রাখা অত্যন্ত কঠিন। আপনি যদি ওই অঞ্চলে ঘুরতে যান তাহলে প্রথমেই টের পাবেন আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ বাতাসে অক্সিজেনের মাত্রা কম। ওখানকার বাসিন্দারা এই অবস্থার সঙ্গে মানিয়ে নিয়েছে। আবার যারা শৈশব থেকে এমন উঁচু স্থানে থাকে, বয়সন্ধিকালের আগে তাদের ফুসফুসের আয়তন সামান্য বৃদ্ধি পায়। এতে তারা কম অক্সিজেনের সঙ্গেও মানিয়ে নিতে পারে। এই লা রিনকোনাডায় মানুষ বছর জুড়েই বাস করে। কাগজে কলমে ওটাকে শহরও বলা হয়, কিন্তু আদতেই ওখানে শহরের কোনো সুযোগ সুবিধার বালাই নেই। তারপরও মানুষ ওখানে গিয়ে বাস করে, তার কারণ সোনার খনি। সোনার লোভে প্রায় প্রতি বছরই পেরুর বিভিন্ন অঞ্চল থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ আসে এখানে। চোখে মুখে ভাগ্য বদলে নেওয়ার স্বপ্ন এঁকে আনে। শেষ পর্যন্ত অবশ্য খুব বেশি মানুষ তাদের ভাগ্য বদলাতে পারে না, তবে তাদের জীবন বদলে যায় ঠিকই। ওখানকার অমানবিক জীবনযাপন আর অস্বাস্থ্যকর আবহাওয়ায় কারোর জীবন না বদলানোটাই স্বাভাবিক। লা রিনকোনাডার জীবন এতটাই কঠোর, ওখানকার আরেকটা নামই হয়ে গেছে পুরুষদের আবাসভূমি। একে তো সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচু, তাই ওখানে বাতাসের চাপ কম, ঠান্ডাও বেশি, ফলে কাজ করাটা এমনিতেই বেশ কষ্টের। তার উপর ওটা আন্দিজের বরফ ঢাকা পার্বত্য অঞ্চল। সব মিলিয়ে ওখানকার গড় তাপমাত্রা মাত্র এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবার এই লা রিনকোনাডায় বসবাসকারী শ্রমিকরা যখন খনির ভেতরে ঢোকে, ওখানে আবার ভয়ঙ্কর গরম। খনির ভেতরে বাতাসের আর্দ্রতাও খুব কম, তাই কাজ করার সময় রীতিমতো হাঁসফাঁস করতে হয় শ্রমিকদের। অথচ এই ভয়ঙ্কর আবহাওয়ায় বসবাস করছে প্রায় সত্তর হাজার মানুষ। অবশ্য বছর পাঁচেক আগেও শহরের জনসংখ্যা এর অর্ধেক ছিল। ইদানিং প্রতি বছরই হাজার হাজার মানুষ আসছে খনিতে কাজ করতে। অনেকেই এই খনিগুলোয় দীর্ঘদিন ধরে কাজ করছে। এমন লোকও আছে যারা এই খনিগুলোয় বিশ বছর ধরেও কাজ করছে। এই বিপুল সংখ্যক লোকের জন্য শহরটায় নেই ন্যূনতম পৌর সুবিধা। বরফ গলে ওখানকার রাস্তাগুলো সবসময় কর্দমাক্ত হয়ে থাকে। বাড়িগুলোয় পানির সংযোগ নেই, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই, পুরো শহরে কোনো পাবলিক টয়লেটও নেই। ওখানকার বেশিরভাগ বাসিন্দা যে লেক থেকে পানি সংগ্রহ করে সেই লেকটির পানিও দূষিত। পাথর থেকে সোনা আলাদা করতে যে পারদ ব্যবহার করা হয় সে পারদের উচ্ছিষ্ট অংশগুলো গিয়ে জমা হয় লেকে। সব মিলিয়ে এমন অস্বাস্থ্যকর জায়গায় যা হওয়ার কথা তাই হয়। শ্রমিকরা প্রায় শ্বাসকষ্ট আর ডায়রিয়ায় ভোগে, আর উচ্চতাজনিত সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অনিদ্রা, মানসিক অবসন্নতা তো নিত্যসঙ্গী। বলাই হয় লা রিনকোনাডা শ্রমিকদের খুন করে। হয় সে খনির দুর্ঘটনায় মারা পড়বে, নইলে কোনো রোগে ভুগে ধুকে ধুকে মারা পড়বে। এই নারকীয় গ্রাম সম্পর্কে আরেকটি তথ্য দিই। এখানকার শ্রমিকদের বেতন হয় একটি পুরনো পদ্ধতিতে, নাম ক্যাচড়ীয়। এই পদ্ধতিতে একজন শ্রমিক টানা ত্রিশ দিন কাজ করেন। তারপর একত্রিশতম দিনে শ্রমিকদের তিন থেকে চার ঘন্টা সময় দেওয়া হয়। এই সময়ের মধ্যে তারা খনি থেকে যতটুকু আকরিক নিতে পারবেন নিয়ে যাবেন। সেই আকরিকের মধ্যে যতটুকু স্বর্ণ থাকবে তা শ্রমিকদের। যদি কোনো স্বর্ণ না পান তাহলে শ্রমিকদের তা মেনে নিতে হবে, আর তিরিশ দিনের কষ্ট যাবে বৃথা। আসলে বেশিরভাগ শ্রমিকই স্বর্ণ পান না, অনেকে পান সামান্য সোনা, কিন্তু তারপরও তারা কাজ করে যান এই আশায় যে একদিন তারা অনেক সোনা পাবেন এবং ধনী হবেন। একবার অনেক সোনা পেলে আর কষ্ট করে খাটতে হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত শ্রমিকদের সেই দিনটি আর আসে না। তারপরেও স্বর্ণের আশায় বুক বেঁধে পড়ে থাকেন এই নরকের মধ্যে। এমনই কষ্ট করে বেঁচে আছেন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানের মানুষ, যেন সবচেয়ে উঁচু স্থানের মানুষই রয়েছে সবচেয়ে বেশি কষ্টে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং লা রিনকোনাডা শহরের মানুষদের জীবন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।